আমি সবগুলো বিক্রি করে আপনারে পাঁচশো টাকা দিলাম, আর আপনি মাত্র আমারে একশো টাকা দিচ্ছেন বাবু।
খুব লোভ হয়েছে তোর। আমার ব্যবসা, আমার দোকান, আমার মশলা, বিক্রির টাকা আমি দেবো না তো কি তুই নিবি? যা দিয়েছি ওটাই অনেক। যা এখন এখান থেকে।
আচ্ছা।
বাবুর কাজটা ছেড়ে তুমি বরং নিজেই ব্যবসা শুরু করো।
তা কি করে সম্ভব?
তুমি তো জানো পেঁয়াজের ফলন বেশি হয়েছে বলে মা পেঁয়াজ নিয়ে আসতে বলেছে।
হরিপুর গ্রামে থাকে রমেশ চপওয়ালা। রমেশ খুব লোভী ও হিংসুটে একজন মানুষ। মানুষকে ঠকিয়ে বেশি লাভ করতে চায় সে। রঘু আর দিনু রমেশের দোকানে সবসময় কাজ করে। একদিন রঘু দোকানে বসে চপ ভাজছিল। এমন সময় রমেশ এসে উপস্থিত হলো তার সামনে।
তা হ্যাঁ রে, আজ কতগুলো চপ ভাজছিস তুই?
আজ তিরিশটার মতো চপ ভাজছি বাবু।
এত কম চপ ভাজছিস কেন রে?
আপনি তো বলছিলেন বাবু, আগের দিনের চপ যদি থাকে তাইলে কম চপ ভাজতে।
কেন, কালকের কতগুলো চপ আছে এখনো?
প্রায় এক ঝুড়ি চপ আছে।
আচ্ছা, আজ তাহলে চপগুলো বিক্রি কর, আমি একটু ঘুরে আসি।
গতদিনের চপ আর সেই দিনের ভাজা তিরিশটা চপ নিয়ে রঘু খরিদ্দারদের জন্য দোকানে বসে অপেক্ষায় রইল। বেশ খানিকটা সময় পেরিয়ে গেল, কিন্তু তেমন চপ বিক্রি হলো না। চপের ঝুড়ি সামনে নিয়ে রঘু বসেছিল। এমন সময় রমেশ ফিরে এলো।
কী রে রঘু, এখনো চপ বিক্রি হয়নি?
না বাবু, খরিদ্দার নাই।
তাহলে একটা কাজ কর, তুই বরং ঝুড়িটা নিয়ে বাজারে চলে যা, ওখানে গেলে সব বিক্রি হয়ে যাবে।
আচ্ছা বাবু। চপের ঝুড়ি নিয়ে বাজারের পথে রওনা দিল রঘু। বাজারে পৌঁছে রঘু চপ বিক্রি করতে শুরু করলো। এমন সময় তার সামনে একজন খরিদ্দার এলো।
চপ কত করে?
দশ টাকা বাবু।
চারটে দাও।
সব চপগুলো বিক্রি করে রঘু ফিরে এলো রমেশের কাছে। বাবু, সব চপগুলো বিক্রি করে আইলাম, এই নিন পাঁচশো টাকা হইছে।
বাহ, খুব ভালো করেছিস, দে টাকা দে।
বাবু, একটা কথা ছিল।
কি বল?
কাল আমার বউ বাপের বাড়ি যাবে, খরচের জন্য যদি কিছু টাকা দিতেন বাবু।
হ্যাঁ, এই নে পঞ্চাশ টাকা রাখ।
রমেশ একটা পঞ্চাশ টাকার নোট বের করে রঘুকে দিল। মাত্র পঞ্চাশ টাকা বাবু? আমি এত কষ্ট করে রোদের মধ্যে বাজারে গিয়ে সবগুলো বিক্রি করে আইলাম, আর মাত্র এই কয়টা টাকা দিচ্ছেন? আরও কিছু দিন বাবু।
আচ্ছা নে।
রমেশ আর একটা পঞ্চাশ টাকার নোট রঘুকে দিল। আমি সবগুলো বিক্রি করে আপনারে পাঁচশো টাকা দিলাম, আর আপনি মাত্র আমারে একশো টাকা দিচ্ছেন বাবু।
খুব লোভ হয়েছে তোর। আমার ব্যবসা, আমার দোকান, আমার মশলা, বিক্রির টাকা আমি দেবো না তো কি তুই নিবি? যা দিয়েছি ওটাই অনেক। যা এখন এখান থেকে।
আচ্ছা।
মনে দুঃখ পেলেও রঘু রমেশকে আর কিছু বলল না। সে তার বাড়ি ফিরে গেল। বাড়িতে এসে রঘু যখন খাচ্ছিল, তার স্ত্রী রমার কাছে সে সব ঘটনা খুলে বলে। জানো রমা, এত করে বললাম তাও কয়েক টাকা বেশি দিল না। ওনার ব্যবসা বলে লাভের পুরো টাকাই নাকি ওনার।
হুম, বাবুর খুব লোভ।
আমি যে এত কষ্ট করে সবগুলো বেচে আইলাম তার যেন দামই নাই, মাত্র একশো টাকা ধরাই দিল।
শোনো, তুমি তো চপ, পকোড়া, পেঁয়াজি সব বানাতে জানো, আমিও পারি একটু আধটু।
হ্যাঁ, কিন্তু তাতে কি?
বাবুর কাজটা ছেড়ে তুমি বরং নিজেই ব্যবসা শুরু করো।
তা কি করে সম্ভব?
তুমি তো জানো পেঁয়াজের ফলন বেশি হয়েছে বলে মা পেঁয়াজ নিয়ে আসতে বলেছে। কাল গিয়ে আমি বরং আরও এক বস্তা পেঁয়াজ বেশি নিয়ে আসব, তাহলে আমরা পেঁয়াজি বানিয়ে বিক্রি করতে পারবো।
বুদ্ধিটা মন্দ নয়। পেঁয়াজি তো তুমিও ভালো বানাতে পারো। তোমার হাতের তৈরি পেঁয়াজি দিয়েই বরং শুরু করব।
আচ্ছা বেশ।
রমা বাপের বাড়ি থেকে পেঁয়াজের বস্তা নিয়ে এলো। পরের দিন শুরু করলো পেঁয়াজি ভাজা। রমা পেঁয়াজি ভাজছিল, এমন সময় রঘু এলো রান্নাঘরে। কই গো, তোমার হইল?
হ্যাঁ, এই তো।
দেখি একটা কেমন হইছে। ঝুড়ি থেকে একটা পেঁয়াজি নিয়ে খেয়ে দেখল রঘু। বাহ, একেবারে খাসা হইছে গো। এক্ষুনি ঝুড়িটা নিয়ে বাজারে যাই। বাজারে এসে রঘু তার পেঁয়াজি বিক্রি করতে শুরু করলো। আসুন বাবু আসুন, গরম গরম পেঁয়াজি নিয়ে যান।
এই যে রঘু, আজ বুঝি পেঁয়াজি এনেছো?
হ্যাঁ বাবু, দারুণ টেস্ট, মাত্র দশ টাকা।
দেও দেখি পাঁচটা।
কিছুক্ষণের মধ্যেই আরও কিছু খরিদ্দার ভিড় করলো রঘুর সামনে। সব পেঁয়াজি বিক্রি করে খুশি মনে বাড়ি ফিরে এলো রঘু। রান্নাঘরে কাজ করছিল রমা। রঘু সেখানে এলো। রমা, এই দেখো সব পেঁয়াজি বিক্রি হইয়া গেছে।
বাহ, খুব ভালো হয়েছে, ভগবান মুখ তুলে চেয়েছেন।
হ্যাঁ গো, সবাই তো পেঁয়াজিগুলোর খুব প্রশংসা করতেছিল, শেষের দিকে কয়েকজন ফিরেও গেছে।
কাল তাহলে আর একটু বেশি পরিমাণে বানিয়ে নিয়ে যেও।
হ্যাঁ, তাই করব। পেঁয়াজি বিক্রি করে অনেক টাকা লাভ হচ্ছিল রঘুর। ঝুড়ি করে পেঁয়াজি বিক্রি করা ছেড়ে দিয়ে সে ঠেলাগাড়ি নিয়ে বেরোতে শুরু করলো। একদিন সে ঠেলাগাড়ি নিয়ে বেরিয়েছিল, এমন সময় তার সামনে একজন খরিদ্দার এলো।
রঘু, আমাকে পাঁচটা পেঁয়াজি দাও, আর দেখো এই দাদাও নেবে।
হ্যাঁ রঘু, তোমার পেঁয়াজের সুনাম শুনেই এলাম, আমাকেও খান সাতেক দাও। দিচ্ছি বাবু।
অপরদিকে রমেশ তার দোকানে বসে রঘুর কথা ভাবছিল। আরেক কর্মচারী দিনুর কাছে সে রঘুর কথা জানতে চাইল।
তা হ্যাঁ রে দিনু, রঘু কয়েকদিন ধরে আসছে না কেন রে? আপনি জানেন না বাবু, রঘু তো পেঁয়াজির ব্যবসা শুরু করেছে। বলিস কি? হ্যাঁ বাবু, মনে হয় ভালোই লাভ হচ্ছে ওর। আগে তো ঝুড়ি নিয়ে বিক্রি করতো, এখন তো দেখি ঠেলা গাড়ি নিয়ে যায়। হুম, আমার কাছে কাজ না করে পেঁয়াজির ব্যবসা করছে। আমিও দেখব ও কি করে পেঁয়াজি বিক্রি করে। শোন দিনু, কাল থেকে তুইও পেঁয়াজি বানাবি, তারপর বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবি, বুঝলি? আচ্ছা বাবু।
পরের দিন রমেশের নির্দেশে পেঁয়াজি বানিয়ে বাজারে নিয়ে গেল দিনু। রঘুর ঠেলাগাড়ির সামনে দাঁড়িয়ে সে পেঁয়াজি বিক্রি করতে শুরু করলো।
পাঁচ টাকায় টাটকা পেঁয়াজি খান বাবু, গরম গরম পেঁয়াজি, মাত্র পাঁচ টাকা।
আরে দিনু দেখছি পেঁয়াজি বিক্রি করতেছে, কিন্তু মাত্র পাঁচ টাকায় কিভাবে দিচ্ছে ও? এত কম দামে দিলে তো লাভই থাকবে না। সেদিন রাতে বাড়িতে ফিরে এসে দিনুর পেঁয়াজি বিক্রি করার ঘটনার কথা রমাকে বলতে লাগলো রঘু। জানো রমা, দিনুকে দেখলাম আজ বাজারে মাত্র পাঁচ টাকা করে পেঁয়াজি বিক্রি করতেছে।
মালিক নিশ্চয়ই দিনুকে দিয়ে পেঁয়াজি বিক্রি করাচ্ছে।
তা হইতে পারে, কিন্তু আমি ভাবতেছি এত কম দামে কিভাবে পেঁয়াজি দিচ্ছে।
নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, ব্যাপারটা আমাদের দেখা দরকার। তুমি জানো ব্যবসার জিনিস কিনতে মালিক কখন বাজার যায়?
মালিক আজ যায় না, দিনুরেই পাঠায়, একটু বেলাতেই যায়।
দিনুর পেছন পেছন কাল আমরা বাজারে যাব, দেখবো কি করে, বুঝেছো?
আচ্ছা। পরের দিন রমা ও রঘু চুপি চুপি অনুসরণ করতে লাগলো দিনুকে। বাজারে পেঁয়াজের দোকানের সামনে এসে দিনু দাঁড়ালো।
আগের দিন তো অল্প কটা পেঁয়াজ নিয়ে গেছিলাম, আর মালিক যে আপনারে পেঁয়াজ রেডি করে রাখতে বলছিল, তা রেডি করা আছে কি?
হ্যাঁ, পেঁয়াজ তো রেডি আছে, কিন্তু কিছু পেঁয়াজ পচা আছে।
কোনো ব্যাপার না, ওটাই দেও। মালিক কম দামের পেঁয়াজ আনতেই বলেছে।
কম দামে দোকানির কাছ থেকে দিনু পচা পেঁয়াজের বস্তা কিনে নিল। সমস্ত ঘটনাই আড়াল থেকে লক্ষ্য করছিল রঘু ও রমা।
এবার বুঝলে কিভাবে দিনু কম দামে পেঁয়াজি বিক্রি করছে?
হুম,
সুযোগ বুঝে গ্রামবাসীদের কানে কথাটা তুলতে হবে, তাহলেই সবার চোখ খুলবে।
ঠিকই বলেছ তুমি। কয়েকদিন পর রঘু যখন ঠেলাগাড়ি নিয়ে পেঁয়াজি বিক্রি করতে বেরিয়েছিল, তখন কয়েকজন খরিদ্দার তার দোকানের সামনে এসে দাঁড়ালো।
বুঝলে রঘু, কাল দিনুর ঠেলাগাড়ি থেকে পেঁয়াজি কিনে নিয়ে গেছিলাম। ওহ, সেই পেঁয়াজি খেয়ে বাড়ির সকলের তো কি পেট ব্যথা।
দিনুর পেঁয়াজি খেয়ে আমারও শরীর খারাপ হয়েছিল। আমার বানানো পেঁয়াজিও তো খাইছেন বাবু, কখন এমন হয়েছে?
না না রঘু, তোমার পেঁয়াজি খেয়ে এমন কখনো আমাদের হয়নি।
বাবু একটা কথা কই শোনেন, আমি ফ্রেশ জিনিস দিয়েই বানাই, আর দিনু পচা পেঁয়াজ দিয়ে বানায়, ওই জন্যই তো এত কম দামে বেচতে পারে। বলো কি, এত সাহস কি হবে?
আপনারা তো বিশ্বাস করবেন না, চলুন আমার সাথে আমার আগের মালিকের দোকানে। দিনু তো ওনার কথা মতোই এসব করতেছে।
চলো তাহলে, ব্যাপারটা দেখা দরকার।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো। রমেশ যখন দোকানে বসেছিল, রঘু গ্রামবাসীদের নিয়ে সেখানে উপস্থিত হলো।
এই যে রমেশ, তোমার দোকানে তল্লাশি করব।
কেন, কি হয়েছে?
তোমার কর্মচারী দিনুর বিক্রি করা পেঁয়াজি খেয়ে গ্রামের সকলে অসুস্থ হয়ে পড়েছে।
দেখুন, এসব ব্যাপারে আমি কিছুই জানি না।
তুমি কিছু জানো কিনা আর একটু পরেই বোঝা যাবে, আমাদের তল্লাশিটা করতে দাও।
আমাদের কাছে খবর আছে, পচা পেঁয়াজ দিয়ে পেঁয়াজি বানিয়ে তুমি আমাদের খাওয়াচ্ছ আর নিজে মোটা টাকা লাভ করছো।
এসব মিথ্যে কথা।
মিথ্যে যদি হয় তাহলে আপনি তল্লাশি করতে দিচ্ছেন না কেন? আপনার অসুবিধেটা কোথায়?
এরপর গ্রামবাসীরা বেশি কথা বলল না, তারা রমেশের দোকানের রান্নাঘরে উপস্থিত হলো। পচা পেঁয়াজ ভর্তি বস্তাটা সহজেই তারা খুঁজে পেল। আরে, এই বস্তায় তো পচা পেঁয়াজ রয়েছে।
রঘু তাহলে ঠিকই বলেছিল, রমেশের দোকান ভেঙে দাও, ওকে গ্রাম ছাড়া করো।
গ্রামবাসীরা সকলে মিলে তাকে গ্রাম ছাড়া করল। বন্ধুরা, আজকের প্রশ্নপালায় আপনাদের স্বাগত। আমাদের আগের গল্প শীতে গরম ফুচকা গল্প থেকে দশজন সঠিক উত্তরদাতাদের নাম: আব্দুল আজিজ বাংলাদেশ থেকে, সায়ন চক্রবর্তী কলকাতা থেকে, তপন পাল আরামবাগ থেকে, অঙ্কিত ত্রিপুরা থেকে, দেবলীনা নন্দী আরামবাগ থেকে, নীরব বাংলাদেশ থেকে, অর্পিতা বৈদ্য হাতিকান্ডা মহানপুর নদিয়া থেকে, সালমান বাংলাদেশ থেকে, জিশান বাংলাদেশ থেকে, জিহাদ হাসান মাখল থেকে। বন্ধুরা, আমাদের আজকের গল্প থেকে প্রশ্ন হলো, দিনু কত টাকা করে তার পেঁয়াজি বিক্রি করছিল? বন্ধুরা, আপনারাও যদি চান যে আপনাদের নাম আমরা আমাদের গল্প শেষে দেখাই, তাহলে আপনাদের সঠিক উত্তরের সাথে আপনি কোথা থেকে দেখছেন আর আপনার নাম উল্লেখ করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদের নাম যদি এই দশজনের মধ্যে না থেকে থাকে তাহলে মন খারাপ করবেন না, পরের বারের জন্য চেষ্টা করুন। আর মনে রাখবে, আমরা তার নামই স্ক্রিনে দেখাই যার উত্তর সঠিক হবে এবং তার সাথে তার নিজের নাম আর কোথা থেকে দেখছো সেটা উল্লেখ থাকবে। সন্ধ্যায় কমলা পিসি টাকা গুনছিল, আর তখনই হরি কমলা পিসির কাছে এসে বলে।
ও পিসি, আমি তোমারে সেই এক মাস ধরে কইতেছি আমার মাইনেটা একটু বাড়িয়ে দাও বাড়িয়ে দাও, তুমি তো আমার কোনো কথাই শুনতেছো না।
টাকা বাড়ানোর কথা এমনভাবে বলছিস যেন টাকা গাছে ফলে, বললেই ছিঁড়ে ফেলা যায়। বলেছি তো সামনের বছর বাড়াবো।
এই কথা তো আমি তিন বছর ধরে শুনে আইতেছি, আর এখন তোমার হোটেলও তো বেশ ভালোই চলে, অনেক গ্রাহকও আসে, আর আমি তো কাজের কোনো ত্রুটি রাখি না পিসি, কিন্তু তুমি আমারে যা মাইনে দাও সেই মাইনেতে আমার সংসার চলে না গো।
তা আমি কি তোর পরিবারের পেট চালানোর ঠেকা নিয়ে রেখেছি নাকি?
এইটা কিন্তু তুমি ভুইলো না পিসি, এই হোটেলের নাম করা তরকা আমিই বানাই, আর আমি তোমার এই হোটেলের জন্য কত খাটি, আর তোমার তো আমি এই কয়টা টাকাই বাড়াইতে বলছি।
হরির কথা শুনে কমলা পিসি রেগে গেল।
তো তুই এটা বলতে চাইছিস যে তোর বানানো তড়কা দিয়েই আমার হোটেল চলে, হ্যাঁ, আর বাকি সব খাবার বেকার নাকি?
আমার বলার ভুল মানে নিও না পিসি।
বাজে কথা তুই বন্ধ কর হরি। যবে থেকে আমার বৌমা আমার বাড়ি এসেছে তবে থেকে আমার ভাগ্য ঘুরে গেছে। আমার বৌমার আসা আমার হোটেলের জন্য অনেক শুভ প্রমাণ হয়েছে। তোর মতো রাঁধুনি এসব কথা কি করে বুঝবে বল? আর রইল তোর তড়কা। গ্রামে খাবার বানানোর জন্য অনেক রাঁধুনি কম টাকায় কাজ করার জন্য বসে আছে, বুঝলি?
পিসি, আমি তোমার নুন খাইছি, সেই জন্যেই তো তোমার দোকান আমি ছাড়তে চাইতেছি না। কিন্তু যদি তুমি আমার মাইনেটা না বাড়াও তাইলে তো আমার বাধ্য হয়ে ওই মহেশদার হোটেলে যাইতে হবে কাম করতে। আর উনি অনেক দিন ধরে আমার বাড়িতে ঘোরাঘুরি করতেছে, আর উনি আমার এও বলছে যে উনি দ্বিগুণ টাকা মাইনে দেবে।
আরে শয়তান, তুই এটা কেন বলছিস না যে তুই আমার শত্রুর সাথে হাত মিলিয়েছিস? লোভী বেইমান, এর আগে আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে হোটেল থেকে বের করে দিই, তুই বেরিয়ে যা এখান থেকে, দূর হ আমার চোখের সামনে থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি চইলেই যাইতেছি। তবে আমি বাকি যে কদিন কাজ করছি তোমার দোকানে, সেই টাকাগুলো আমারে মিটায় দাও।
টাকা? কিসের টাকা বেইমান? চুপচাপ চলে যা এখান থেকে।
আর সোজা মহেশের হোটেলে চলে আসে। হরিকে দেখে মহেশ, যে খুবই ভালো ব্যক্তি ছিলেন, খুশি হয়ে বলে,
আমি জানতাম হরি, কমলা পিসি তোকে এক না একদিন ধাক্কা দিয়ে বার করেই দেবে। ওনাকে আমি অনেক দিন ধরে চিনি, মনে হয় তুই জানিস না, আমি যখন তোর বয়সে ছিলাম আমিও ওনার হোটেলে রান্না করতাম। উনি এক নম্বরের লোভী মহিলা।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলছো মহেশ দাদা। এ যখনই আমি ওনার কাছে টাকা বাড়ানোর কথা কই, উনি তখনই খালি রাইগে যায়।
হ্যাঁ, এটা তো ওনার পুরনো স্বভাব। চল, তুই মন খারাপ করিস না, আজ থেকে তুই আমার হোটেলে কাজ কর, নিজের হোটেল মনে করে।
আচ্ছা ঠিক আছে।
হরি ওই দিন থেকে মহেশের হোটেলে কাজ করতে থাকে। আর ওইদিকে কমলা পিসি তার হোটেলে অন্য এক রাঁধুনি রাখে। কিন্তু এখন ওনার হোটেলের খাবার লোকেদের পছন্দ হচ্ছিল না। একদিন মোড়ল মশাই কিছু লোকদের নিয়ে কমলা পিসির হোটেলে যায় খাবার খেতে।
আরে কমলা দিদি, তা কেমন আছেন?
ঠিকই আছি মোড়ল মশাই। আর আমার হোটেলের কথা এতদিন পরে মনে পড়লো আপনার?
হ্যাঁ, আপনার হোটেলে তো অনেক দিন আসা হয় না, আর এত নাম করা তরকা রুটি তাও তো খাওয়া হয় না। আজ মন চাইলো আপনার হোটেলে তরকা খেতে, তাই আর কি চলে এলাম।
আচ্ছা আপনি বসুন, আমি তরকা রুটি আনছি।
মোড়ল মশাই ওনার অতিথির সাথে খেতে বসে, কিন্তু যখনই মোড়ল মশাই তরকা মুখে দেয় তখনই হাসি খুশি মোড়ল মশাই রেগে যায়।
এ কি, এটা তরকা হয়েছে? মশলা কি দেওনি নাকি? কোনো স্বাদই তো নেই।
মোড়ল মশাই আর তার অতিথি রেগে উঠে পড়ে।
না না মোড়ল মশাই, ঠিক সেরকমই বানানো হয়েছে, আগে যেরকম বানানো হতো।
কমলা দিদি, আগে তো আপনার দোকানের তরকা দূর পর্যন্ত নাম ডাকছিল, কিন্তু এখন এমন লাগছে যে আপনার দোকানের মতন এত বাজে তরকা আর কোথাও তৈরি হয় না। আপনি আমার অতিথিদের সামনে আমার মান সম্মান কিছুই রাখলেন না।
এই বলে মোড়ল মশাই রেগে ওখান থেকে চলে যায়। কমলা পিসি মাথায় হাত দিয়ে বসে পড়ে।
পরাণ, পরাণ, কোথায় মরে গেলি তুই?
কি কি হয়েছে পিসি?
আরে যবে থেকে তোকে আমি কাজে রেখেছি তবে থেকে লোকে আমাকে কথা শোনাচ্ছে, আর আজ তো গ্রামের মোড়লও আমায় কথা শুনিয়ে গেল।
আর এতে আমার কি দোষ পিসি? আমি যেরকম পারি সেরকমই তো বানিয়েছি তরকা।
আরে তুই হরির মতো তড়কা বানাতে পারবি না?
সবার হাতের রান্নার স্বাদ আলাদা হয়, গ্রাহকদের শুধু হরির হাতের রান্না খাওয়ার অভ্যেস হয়ে গেছে। এই কারণেই তো আমাদের অর্ধেকের বেশি গ্রাহক মহেশদার হোটেলে যাচ্ছে খেতে।
আমার তো কিছুই মাথায় আসছে না পরাণ, এভাবেই যদি চলতে থাকে তবে তো আর কিছুদিনের মধ্যেই হোটেলে তালা পড়বে।
কিছুদিন পর কমলা পিসির বৌমা শিখা তার বান্ধবীকে নিয়ে তার শাশুড়ির হোটেলে আসে। বৌমাকে দেখে কমলা পিসি খুশি হয়ে বলে,
আরে বৌমা, তুমি আজকে এখানে? সব ঠিক আছে তো?
মা, এ আমার বান্ধবী রীতা, ও শহর থেকে এসেছে। যখন আমি ওকে বলেছি আমাদের হোটেলের তরকা রুটি অনেক ফেমাস, তো তখন থেকেই ও আমার কাছে তরকা রুটি খাওয়ার জেদ ধরেছে।
ঠিক আছে বৌমা, তুই ওকে নিয়ে ভেতরে বস, আর আমি তোদের জন্য গরম গরম তরকারুটি তৈরি করাচ্ছি। পরাণ, পরাণ, কই গেলি তুই?
আসছি পিসি।
আমার বৌমার বান্ধবী শহর থেকে এসেছে আমাদের হোটেলের তরকারুটি খাওয়ার জন্য। যে করেই হোক ওর আমাদের হোটেলের তরকারুটি ভালো লাগাতেই হবে, নয়তো আমার বৌমার লজ্জায় নাক কাটা যাবে।
ঠিক আছে পিসি।
পরাণ গরম গরম তরকারুটি শিখার বান্ধবীর সামনে এনে দেয়।
কি হলো রীতা, কি তরকা রুটি পছন্দ হয়নি?
আরে তুই তো বলেছিলি আমার শাশুড়ির হোটেলের তরকারুটি অনেক ফেমাস, কিন্তু বিশ্বাস কর আমি এত খারাপ তরকা জীবনে খাইনি। তুই তো আমার মুডটা একদম খারাপ করে দিলি।
এই বলে শিখার বান্ধবী সেখান থেকে রেগে চলে যায় আর শিখার মাথা গরম হয়ে যায়। শিখার রেগে তার শাশুড়িকে বলে,
এগুলো কি মা? আপনি তো আমার বন্ধুর সামনে আমায় অপমান করে দিলেন।
কি বলবো বৌমা, যবে থেকে ওই হতভাগা হরি আমার হোটেল থেকে গেছে তবে থেকেই আমার হোটেলের অবস্থা খারাপ হয়ে রয়েছে।
তারপর কমলা পিসি তার বৌমাকে সব কথা খুলে বলে।
আচ্ছা, এই রকম ব্যাপার তাহলে। আপনি আমাকে আগে কেন বলেননি? মা, আপনি একদম চিন্তা করবেন না, আমার কাছে এর এক জবরদস্ত উপায় আছে।
কেমন উপায় বৌমা?
এক এমন উপায় মা, যেটাই শুধু এই গ্রামেরই না, অন্য গ্রামের থেকেও লোক এসে আমাদের হোটেল থেকে খাবার খেয়ে যাবে, আর মহেশের হোটেলের দিকে কেউ যাবেও না।
আরে বৌমা, এটা কি করে সম্ভব হবে? তোমার কাছে কি কোনো জাদুই মশলা আছে নাকি?
এই রকমই ভাবতে পারেন মা। কাল থেকে আপনার হোটেলে আমি রান্না করব, কিন্তু এটা নজরে রাখবেন, আমি যখন খাবার বানাবো পরাণকে রান্নাঘর থেকে দূরে রাখবেন। তারপর আপনি শুধু কামাল দেখবেন।
পরের দিন কমলা পিসি পরাণকে রান্নাঘর থেকে দূরে রাখে। কমলা পিসি দেখে শিখা খাবার তৈরি করার পর তার ব্যাগ থেকে একটা শিশি বের করে, ওর থেকে দু চার ফোঁটা তরকারিতে দিয়ে দেয়।
আরে বৌমা, এটা কি করছো? খাবারে আবার কোনো বিষ মেশাচ্ছ না তো?
না মা, এটা একটা নেশার কেমিক্যাল ওষুধ, যেটা আমি শহর থেকে আনিয়েছি।
আরে তুই আবার ভাঙের কথা বলছিস না তো?
আরে ভাং তো অনেক পুরনো জিনিস মা, এটা ভাঙের থেকেও বেশি নেশার। এটা খাওয়ার পর গ্রাহক চব্বিশ ঘন্টা আমাদের তরকা নিয়েই ভাববে। এখন আপনি পরাণকে ডেকে গ্রাহকদের খাবার দিতে বলুন, কিন্তু হ্যাঁ, এটা মনে রাখবেন মা, এই কথাটা যেন ভুল করেও পাচকান না হয়, কেননা এটা কিন্তু বেআইনি।
আরে যাকগে আইন, আমার আইন নিয়ে কি কাজ? আমার তো শুধু টাকা চাই। কিন্তু হ্যাঁ, তোর কথা আমি মনে রাখ, আমি এই কথা কাউকে বলবো না।
ওই দিনের পর কমলা পিসির হোটেলে ভিড় প্রতিদিন বাড়তেই থাকে, আর এখন তো লোকেরা বাড়ির খাবার ছেড়ে কমলা পিসির হোটেলের খাবার খেতে থাকে। ওইদিকে মহেশের হোটেলে শুধু একটা গ্রাহকই খাবার খেতে আসে।
শুনেছি তোমার এখানে তরকা খুব ভালো বানাও।
আপনি একদম ঠিক শুনেছেন।
তাহলে দেখছো কি, খুব জোর খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও। আমি কমলা পিসির গ্রাহক, কিন্তু ওখানে অনেক ভিড় আর আমার খুব জোর খিদে পেয়েছে, তাই এখানে আসলাম।
মহেশ ওই লোকের জন্য তরকারুটি নিয়ে আসে, কিন্তু ওই লোক সেটা খেতেই খুব রেগে যায়।
এটা কি দিয়েছেন? এটা তরকা? কি বাজে খেতে!
এ কেমন কথা বলছেন আপনি?
একদম ঠিক বলেছি। এবার আমি বুঝতে পারলাম কি কারণে তোমার হোটেলে একটাও গ্রাহক নেই। আমারই ভুল হয়েছে যে আমি এখানে খাবার খেতে চলে এলাম।
এই বলে ওই গ্রাহক ওখান থেকে চলে যায়।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না গো মহেশ দাদা, এইটা কি হচ্ছে? আগে তো আমার হাতের বানানো তরকা এদের ভালোই লাগতো, তাই এখন আবার এদের কি হইল?
তখনই ওখানে এক সাধু চলে আসে।
বম ভোলে বম ভোলে। বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবি? কিন্তু খাবার নেওয়ার আগে আমি তোদের একটা কথা বলে দিই, আমার কাছে কোনো টাকা নেই। তবে হ্যাঁ বাবা, আমার পেট ভরার পর আমি তোদের আশীর্বাদ দেব।
বাবা, আপনার আশীর্বাদেরই দরকার, কেননা আমার হোটেলে তালা লাগানোর পরিস্থিতি চলে এসেছে।
চিন্তা করিস না বাবা, আমি তো চলে এসেছি। এবার তুই তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দে।
হরি সাধুর সামনে তার বানানো তরকারুটি এনে দেয়, আর দিতে না দিতেই ওই সাধু তরকারুটি সব খেয়ে নেয় আর বলে,
সত্যি বাবা, তোর তরকারুটি খুব সুস্বাদু ছিল। আর তুই চিন্তা করিস না, খুব শীঘ্রই তুই ব্যবসায় উন্নতি করবি।
আরে বাবা, কি করে করব উন্নতি? ব্যবসায় উন্নতি তো এখন কমলা পিসি করছে। ওনার ওখানকার তরকা আমার হোটেল থেকে অনেক ভালো।
মহেশের কথা শুনে সাধু বাবা সেখান থেকে চলে যায় আর সোজা চলে আসে কমলা পিসির হোটেলে। আর কমলা পিসির দিকে তাকিয়ে তিনি বলে,
বম ভোলে বম বম ভোলে, আমাকে কিছু খেতে দাও মা। কিন্তু খাবার দেওয়ার আগে তোমাকে একটা কথা বলে রাখি, আমার কাছে কিন্তু কোনো টাকা নেই। তবে হ্যাঁ, আমি মন খুলে তোমায় আশীর্বাদ করব।
সাধুর কথা শুনে কমলা পিসির খুব রাগ হয়।
টাকা নেই তবু এখানে খেতে এসেছিস? চলে যা এখান থেকে। পকেটে টাকা থাকলে তখনই এখানে খেতে আসবি। এখানে খেতে হলে লাইন লাগাতে হয়, বুঝলি?
কমলা পিসির কথা শুনে সাধু একটু মুচকি হেসে টাকা বের করে।
আরে আপনি তো অনেক বড় সাধু বাবা মনে হচ্ছে। আপনি তো আগে বলবেন আপনার কাছে এত টাকা আছে। আমি যদি আগে জানতাম তাহলে সবার আগে আপনাকেই খেতে দিতাম।
আরে কোনো ব্যাপার না মা, এখন তুমি তাড়াতাড়ি তোমার দোকানের সব থেকে ভালো খাবারটা আমায় দাও।
আমার হোটেলের সব থেকে ভালো খাবার নাম করা কমলা পিসির তরকারুটি।
তাহলে দেরি কেন, তাড়াতাড়ি দাও।
কমলা পিসি তাড়াতাড়ি সাধুর জন্য তরকারুটি নিয়ে আসে। সাধু সেগুলো মুখে দিয়েই ফেলে দেয় আর তিনি রেগে সেখান থেকে উঠে পড়ে। কমলা পিসি সাধুকে এইভাবে দেখে বলে,
কি হলো সাধু বাবা, আপনি খুব রেগে গেছেন মনে হচ্ছে।
কেননা তোমার তরকায় একটুও স্বাদ নেই, আর যেটা আছে সেটা হলো একটা নেশার ওষুধ, যেটা আমাদের ভারতে নিষিদ্ধ আছে।
সাধুর কথা শুনে কমলা পিসি আর তার বৌমা ভয় পেয়ে যায়।
আপনি কি করে জানলেন?
শিখার এইরকম কথা শুনে সাধু তাড়াতাড়ি তার গোঁফ ও দাড়ি খুলে তাদেরকে গ্রেপ্তার করে। দেখতে না দেখতেই হোটেলের আশপাশ থেকে আরও কয়েকজন লোক ওনার পাশে এসে দাঁড়িয়ে পড়ে।
আমি হলাম সিবিআই ইন্সপেক্টর অভিজিৎ। আমাদের কাছে অনেক দিন ধরে খবর ছিল যে এই গ্রামে ড্রাগ সাপ্লাই হচ্ছে, আর যখনই আমি তোমার ওই তরকা মুখে দিয়েছি তখনই আমি বুঝতে পেরেছি যে এটায় নেশার জিনিস মেলানো আছে।
আমায় ক্ষমা করে দিন, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম।
আর তোমাদের এই লোভের শাস্তি পেতেই হবে। এবার তোমরা বাকি জীবনটা ওই জেলে কাটাবে।
পুলিশ তক্ষুনি কমলা পিসি আর শিখাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আর তারপর থেকে মহেশের হোটেল খুব ভালো চলে।